নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বাসুদেবপুরে। তো এইখানে একটা যোগাকম্পিটিশন হচ্ছে, তো আমার মেয়ে এইখানে পার্টিসিপেট করছে। ও যে আর কি এতে শিখেছে, স্যারের কাছে শিখেছে, সেই স্যারের আর সব জায়গা থেকে এইখানে আজকে পার্টিসিপেট করছে। আর এইটা এটা লাস্টের দিকে চলে এসেছে, কারণ এখানে এবিসিডি নাম্বার ধরে ধরে নামের প্রথম অক্ষর ধরে সবাই আর কি পার্টিসিপেট আর কি ডাকছে, নাম ডাকছে। তো আমার মেয়ের নাম এস দিয়ে যেহেতু শুরু, সেহেতু একটু লাস্টের দিকেও হয়েছে। তো বেশি বাকি নেই কম্পিটিশান শেষ হতে। এদের হয়ে গেলে তারপরে ছেলেদের হবে, আর আরও সবাইয়ের হচ্ছে, বড়দের হচ্ছে, সেটাও হচ্ছে দোতলার ওপরে। তো করছে ওর মোটামুটি, তো সেরমভাবে বাড়িতে ভালোভাবে প্র্যাকটিসও করেনি, তো যেরম পেরেছে সেরকম করেছে। তো আমরা ভালো লাগলো যে যে করতে পেরেছে। যে কাঁদেনি, ভয় পায়নি, এই প্রথমবার ও স্টেজে উঠলো, তো আরও সাহসটা বাড়াবার জন্য করছে, করুক। আর এ প্রথমবার করছে ও, সাহসটাও অনেকটা বাড়বে। তো দেখো তোমরাও মোটামুটি ভালোই কিন্তু করছে, সেরমভাবে কিন্তু ঘরে প্র্যাকটিসও করেনি। আর তো একটু প্রথমে কাঁদবো কাঁদবো অবস্থায় ছিল, মানে কাঁদছিল, কিন্তু তারপরে দেখলাম ওর বাবাকে দেখে একটু হাসি হাসি মুখ। তো তখন যাক আমি ভাবলাম ঠিক আছে, যাক ভালো হয়েছে, আর কোনো চিন্তা নেই। তো দেখি না ও পরপর ওকে যেরমভাবে বাড়িতে আমি এই চারটে ব্যায়াম যেরমভাবে বলে দিচ্ছি, আর ওদের আর কি স্যার যেরম দেখিয়ে দিয়েছে ও ঠিক সেরমভাবেই করছে। তো স্যারও বলেছিলো যে ও যাক, ও পারবে, তো চিন্তার কারণ নেই। তো এখন সবাইকে এই যে সার্টিফিকেট দিচ্ছে, তো হয়ে গেছে সবাইয়ের, যাদের হয়ে যাচ্ছে তাদের সঙ্গে সঙ্গে সার্টিফিকেট দিয়ে দিচ্ছে। তো খুবই ভালো লাগলো। তোমাদের যদি এই ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ তোমরা চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ।